বন্ধুরা দেখো, আজকে আমরা রাত্রের ডিনার দেখাচ্ছি তোমাদের। এই যে আজকে হাসি এসছে তো, হট করে হাসি চলে এসছে, সারপ্রাইজ দিয়েছে হাসি আমাদের, না বলে এসছে, না বলে ঝপ করে দুপুরবেলা চলে এসছে। আর তাই দিদা ওকে কি করেছে, আজকে আমাদের নিমন্ত্রণ ছিল, আমরা সেখানে গেছিলাম খেতে, দিয়ে আবার ওকে ডিমের তরকারি করে দিল, তাই খেয়েছে। তাই রাত্রিবেলায় আবার দেখো কি কি হয়েছে, আলু ভাজা, আর এটা কি বলতো, এ বাবা পেঁয়াজটা ইয়ে হয়ে গেছে একদম, বোঝাই যাচ্ছে না।
চিকেন,
এটা হলো মাংস ভেজেছে, দেখো মাংস ভাজা একদম বোনলেস চিকেন।
মুরগির মাংস, ওর সঙ্গে শুকনো লঙ্কা ভাজা। দেখো বন্ধুরা, এই যে শুকনো লঙ্কা আরও আছে ভাজা।
ধোকা ভাজা।
আর এই যে
আর এই যে
এই যে ডিমের ঝোল হাসির জন্য দুপুরবেলা যে করেছি
হাঁসের ডিমের ঝোল, হাঁসের ডিম, হাঁসের ডিম
সেই ডিমের ঝোল এই যে হাসিকে দিচ্ছি।
এটা বাটি দিয়ে ওতে কেন দেবা, থাক পরে দে।
তুই এখন আবার ডিম দিবি আমাকে?
হ্যাঁ, এই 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 চিকেন ভাজা দিয়ে দিই।
হাসিকে দেখো,
অল্প করে দিবি।
এই যে চিকেন।
আমি হঠাৎ এসে দেখি আমার দিদি রান্না করেছে কি সিদ্ধ ভাত। আমি বললাম ঠিক আছে সিদ্ধ ভাতই খাবো। তোমার পরেক্ষণ দেখি কি ডিম এনে সিদ্ধ করে আবার ঝোল করেছে। আমি যাক, আবার রাত্রেবেলা রাত্রেবেলা চিকেন ভাজা, ধোকা ভাজা। ও
অনেকদিন পর আসছে বন্ধুরা ও, তাই ওকে কি সিদ্ধ ভাত খাওয়াবো? আবার ডিম এনে ডিম আলু সিদ্ধ করে আবার সেই ডিমের ঝোল করে দিয়েছি, এই খা। তারপরে রাতেবেলা এখন আবার
সরো সরো না এখন, এখন
জল খাবে দিয়া।
এইগুলো,
আছে জল।
ইয়ে করে রাখো। নে হাসি, নে নে নে,
দুপুরবেলাটা রাত্রেবেলা উসুল করে নিচ্ছি।
মাংস দিয়ে খা, আবার বলবি না
চিকেন ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর কি ধোকা ভাজা।
ধোকা বাজা। তুই ধোকা পাইছিস কোথায় আবার?
হ্যাঁ ধোকা খেয়েছি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
ইয়ে ইয়ে আবার বলিস না তোকে এই সেই খাবিয়েছি, মাংস ভাজা খাওয়াচ্ছি।
না মাংস কিন্তু খাওয়াসনি, মাংস ভাজা খাইয়েছে।
কালকে রে খাবি, কালকে যখন বাড়ি যাবি তখন খাবিয়ে দেবো।
এই যে শুকনো লঙ্কা ভাজা দিলাম তোকে, এই যে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নুন দিবি না হাসি?
একটু নুন দে।
হাসির একটু নুন দে,
ছোট কুটিটা কই?
নে।
ওইখানে আছে। আমরা এইগুলো দিয়ে খাচ্ছি বন্ধুরা আজকে। কালকে আবার হাসি তো চলে যাবে, কালকে আবার কি এনে করে খাওয়াবো সেটা আবার দেখাবো তোমাদের, ঠিক আছে? টাটা বাবু।
টাটা বন্ধুরা, আমরা খেয়ে নি।
আমি এখানে যতটুকু টাইম থাকি আমার মুখ বন্ধ যায় না এক মিনিটও, মুখ চলতেই থাকে।
ও পকোড়া খেয়েছিস বল, বল পকোড়া খেয়েছিস, পকোড়া ভাজা, ফুচকা ভাজা, কুরকুরে।
পকোড়া ভাজা, ফুচকা খেয়েছি, অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
যাই হোক, এই অবধি আমাদের ব্লগটা থাকলো, মিনি ব্লগ। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। মিনি ব্লগ বলে তিন।